কত বৈচিত্র্যময় আমাদের এই জগৎ। দেখুন কত রকমের সৃষ্টি স্রষ্টা সৃষ্টি করেছেন। এই একটা জবা ফুল, সে দুইটি কালার ধারণ করেছে, এক অংশ সাদা আর এক অংশ লাল। একবার কল্পনা করুন, স্রষ্টা চাইলে কি না করতে পারেন। সৃষ্টির প্রত্যেকটা সৃষ্টির ভিতরে তার নিজস্ব ক্ষমতা ইমপ্লিমেন্ট করেছেন। আসুন আমরা সবাই প্রকৃতিকে ভালোবাসি, সৃষ্টিকে ভালোবাসি, সবাই সবার সাথে বন্ধন তৈরি করি, মানবতার এক বন্ধন সৃষ্টি করি প্রকৃতির মধ্যে এবং মানুষের মধ্যে, তৎসৎ সকল জীবের মধ্যে। সবার জীবন সুন্দর এবং মনোময় হয়ে কাটুক, এই প্রার্থনা সবার প্রতি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।